আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম প্রকৃতির কোলে। আগে আপনাদেরকে একটু দেখাই, তারপর বলতেছি। দেখুন প্রকৃতির সৌন্দর্য যে কত সুন্দর। শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে, ছোট একটা গ্রাম্য শহর বলে এটা। তো যতটুকু চোখ যায় সৌন্দর্য, মানে প্রকৃতি সৌন্দর্যে ভরপুর। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যত চোখ যাবে, এই যে এটা হচ্ছে বালু নদী। নদীর পাশ দিয়েই এই গ্রামটা অসম্ভব সুন্দর। আপনি এদিকে তাকাবেন, সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, যত দূর চোখ যাবে সবুজ আর সবুজ। আর আপনি যদি এদিকে তাকান তাহলে বয়ে গেছে নদী আর নদী, যত দূর চোখ যায়। আসলে আমরা ঢাকা শহরে থাকি, আমরা বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকার কারণে এই প্রকৃতির মাঝে আসাটা তেমন হয়ে ওঠে না। আমাদের প্রকৃতির মাঝে আসলে ফিল করা যায় যে আসলে আমাদের এটা জীবনের একটা খুব প্রয়োজন, নিজেকে ফ্রেশ রাখার জন্য, নিজের মাইন্ডকে ফ্রেশ রাখার জন্য এটা খুবই প্রয়োজন। তো আমাদের উচিত কাজের ফাঁকে ফাঁকে নিজেকে সময় দেওয়া, বারবার করে এই প্রকৃতির মাঝে ঘুরতে আসা। আজকে আমি এই ওয়েদারে এসে আমি সত্যি অসম্ভব ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আশা করি আপনাদেরকেও ভালো লাগতেছে। এত সুন্দর একটা পরিবেশ, আপনার মন ভালো করবেই, যতই খারাপ থাকুক। নদীর পাশ ধরে হাঁটবেন। এখানে মনে হয় বিকাল বিকালে প্রচুর মানুষ হয়। এখানে বাদামের খোসলা দেখা যাচ্ছে প্রচুর, তার মানে এখানে আড্ডা মারা হয়। তো এটার ইয়াটা সৌন্দর্যটা এখনই এরকম, সন্ধ্যার সময় মনে হচ্ছে যে আরো অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়, প্রচুর বাতাস থাকে যেহেতু নদীর পাশে। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ।